আব্বুজি, কেউ যদি ফোনে পেশাব ফেলে দেয় তার হুকুম কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। এ একটা প্রশ্ন কি কোনো বাচ্চা ফোনেতে পেশাব করে দিয়েছে, তো যদি পেশাব শুকনো হয়ে যায় তো ওর হুকুম কি? তো এর জন্যে হুকুম হচ্ছে ওই ফোন যদি পকেটে রেখে নামাজ পড়ে তাহলে তার নামাজ হবে না, কেননা ফোন নাপাক হয়ে আছে। আর ভিজে হাত দিয়ে যদি ফোনটা ধরে তখন তার হাতও নাপাক হয়ে যাবে। ওর জন্যে হচ্ছে ফোনটা ধুয়ে দিতে হবে, ধুয়ে দিলে তবে পাক হবে। আর ওই ফোন দিয়ে নামাজ পড়লে পকেটে থাকলে তার নামাজ তবে দুরস্ত হবে, না তো তার নামাজ দুরস্ত হবে না। অনেক মেয়েরা বা ছেলেরা যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে ওরা বলে বাচ্চা পেশাব করে দিয়েছে এই জন্যে নামাজ পড়িনি, নামাজ ছেড়ে দিয়েছি। তো এর জন্যে এটা একটা গুনাহগার হবে এরা, কেন এটা কোনো ওজর নাই, নামাজ পড়তে হবে। কেননা যেখানে বাচ্চা পেশাব করেছে ওই পেশাবটাকে ধুয়ে দিতে হবে, বা যে জামাতে বা কাপড়েতে পেশাব লেগেছে ওটা ধুয়ে দিলে পাক হয়ে যাবে। সমস্ত শরীর ধোয়া জরুরি নয় বা গোসল করা জরুরি নয়। যত টাকা পেশাব লেগেছে তত টাকা ধুয়ে দিলে, বা যে কাপড়ে যত টাকা পেশাব লেগেছে তত টাকা ধুয়ে পরিষ্কার করে দিলে তখন।